বর্তমান আসলে কৃষি কাজটা খুব চ্যালেন্জিং হয়ে গেছে। চ্যালেন্জিং এরকম যে আসলে আমরা যারা ছোট ছোট কৃষক আছি, আমাদের আসলে এক্সট্রা পুঁজি না থাকার কারণে আমরা কিন্তু ঠিকমতো ক্ষেতের মধ্যে ফসল ফলাইতে পারি না। এই জন্য আমাদের এই এলাকায় আপনার বিভিন্ন ধরনের বিনিয়োগকারী তারা আসতেছে, তারা প্রজেক্ট করতেছে, বিশেষ করে আলুর প্রজেক্ট। কেউ হয়তো এরকম চল্লিশ বিঘা, পঞ্চাশ বিঘা, ষাট বিঘা, ঠিক আছে, সত্তর বিঘা এরকম আপনার হচ্ছে আলু জমি কন্ট্রাক্ট নিয়ে আলুর আলুর চাষ করতেছে। তো এরকম আপনারা এরকম কেউ যদি বিনিয়োগকারী থেকে থাকেন যে আপনারা কৃষি সেক্টরে বিনিয়োগ করবেন, তাহলে আপনারা আসতে পারেন আমাদের এদিকে। মানে ওইরকম কন্ট্রাক্ট, অর্থাৎ আপনি আলু শুধুমাত্র আলু করবেন, আলু করার পরে আপনি কি করবেন, জমিটা আপনারা ছেড়ে দিয়ে দিবেন, যারা জমির মালিক তারা জমি নিয়ে নিবে। আর আপনি শুধু আলু করবেন, আপনি বিঘা প্রতি, অর্থাৎ তেত্রিশ শতাংশ হচ্ছে আমাদের এদিকে বিঘা, বিঘা প্রতি হয়তো বা কোনো মানে ক্ষেত অনুযায়ী এটার ভাড়া হয় আপনার দশ হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত বিঘা প্রতি আপনার কৃষকরা ভাড়া নিয়ে থাকে। আপনি ওই এক বিঘা ক্ষেতের মধ্যে আপনি আলু চাষ করলেন, এরকম এক বিঘা জমিতে তো আসলে প্রজেক্ট হয় না, প্রজেক্ট আসলে তিরিশ বিঘা, চল্লিশ বিঘা, পঞ্চাশ বিঘা, ঠিক আছে, ষাট বিঘা এরকম। এই যে আমার পিছনে দেখতেছেন যে দোলাটা, এটা পুরো দোলায় কিন্তু এক সময় কিন্তু আলুর চাষ হইতো। তো আমার এইখানে যিনি বিনিয়োগকারী ছিল উনি ওনার অসুবিধার কারণে উনি গত কয়েক বছর ধরে প্রজেক্ট ক্লোজ করছে। আপনারা চাইলে এই যে পিছনে যে দোলাটা দেখতেছেন এই জায়গায় আপনারা আলুর প্রজেক্ট করতে পারেন, ঠিক আছে। এগুলো ম্যাক্সিমাম আমার পরিচিত এবং আমাদের ক্ষেত, আপনারা ইচ্ছা করলে আলুর জন্য জমি ভাড়া নিতে পারেন, ভাড়া নিয়ে জমি আলুর চাষ করতে পারেন। এই যে পিছনে যে দেখাইলাম ভুট্টার ক্ষেত থেকে শুরু একদম পিছনে ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছেন, একদম পিছনে যে ফাঁকা জায়গাগুলো সেগুলোতে আগে আলুর চাষ হতো। তো এরকম এখন বা ঢাকা থেকে অনেকেই আছে তারা ভুট্টার প্রজেক্ট করতেছেন, হ্যাঁ, যাদের বিশেষ করে মিল আছে, মিল বলতে আপনার হলো ফিডের ফিডের মিল আছে, তারা আমাদের এলাকায় জমি কন্ট্রাক্ট নিচ্ছে শুধুমাত্র ভুট্টা চাষের জন্য। তারা ভুট্টা করে জমি কৃষকদেরকে ছেড়ে দিবে, এই ভুট্টার সময় পর্যন্ত তারা জমিটা ভাড়া নিচ্ছে আর কি। তো এরকম আপনাদের ঢাকায় যারা এরকম ব্যবসায়ী আছে, যারা যে চিন্তা ভাবনা আছে যে কৃষি সেক্টরে আপনারা বিনিয়োগ করবেন, হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে আমাদের এলাকায় এসে বিনিয়োগ করতে পারেন, ঠিক আছে। আমরা যারা আছি স্থানীয়, আমরা আপনাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। এরকম আসলে আমরা যদি এই কৃষি সেক্টরটাকে কৃষি বিপ্লবে রূপান্তর করতে পারি, তাহলে আমরা যে পরনির্ভরশীল হয়ে গেছি এই পরনির্ভরশীলতাটা থাকবে না। কারণ আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণের কৃষিজাত পণ্য আমরা কিন্তু ভারত, পাকিস্তান, বিভিন্ন দেশ থেকে কিন্তু আমদানি করে থাকি। তো আমাদের বাংলাদেশে যদি কৃষিজাত পণ্য উৎপাদন এবং পাশাপাশি সেটা যদি সংরক্ষণের জন্য আমরা যদি এই সেক্টরটাকে বিনিয়োগ করি, তাহলে আমরা কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া সম্ভব। হ্যাঁ, আমরা আমাদের যারা ব্যবসায়ী আছে, আমরা অনেকেই আছে, ঠিক আছে, বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করে, কিন্তু কৃষি সেক্টরে আসলে কেউ বিনিয়োগ করে না। তো যার কারণে আমরা কিন্তু বিশেষ করে খাদ্যেই আমাদেরকে অন্যের উপর নির্ভরশীল থাকতে হয়। আমরা যদি এই কৃষি সেক্টরে যদি যারা বিনিয়োগ করেছে তারা যদি মানে এই ইন্ডাস্ট্রিতে যেরকম বিনিয়োগ করে সেরকম যদি এখানে বিনিয়োগ করে, এখানে যদি এখান থেকে যদি উৎপাদন করে, তাহলে একটা সময় কিন্তু আমাদের এখানে, বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু খাদ্যে ঘাটতি আর হয় না। তো আমার ভিডিওটি আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই আপনারা এটা শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন যাতে বাংলাদেশে যারা এরকম বিনিয়োগ করে আছে তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায় এবং তারা যাতে উৎসাহিত হয়। আমাদের পঞ্চগড় জেলার মধ্যে প্রচুর আপনার হচ্ছে ঢাকার বিনিয়োগকারী আছে। হ্যাঁ, যেমন আমার পাশেই কিন্তু একজন আছে বরিশালের ভদ্রলোক, উনি কিন্তু এখানে গরুর খামার করছে। গরুর খামার করে কিন্তু এখান থেকে কিন্তু দুধ প্লাস মাংস উৎপাদন করতেছে। পাশাপাশি তার ছোট্ট কৃষি খামার আছে, সেখান থেকে তার ফ্যামিলির যে প্রয়োজনীয় যে আপনার হলো শস্য, সেই শস্যটাও এখান থেকে সে উৎপাদন করে। তো এরকম আরো অনেকেই আছে যারা এখানে আলুর খামার করতেছে, কেউ হচ্ছে ভুট্টার খামার করতেছে, করে এখান থেকে উৎপাদন করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।